আসসালামু আলাইকুম আপু। আপু, আমি এটা পয়লা বৈশাখে গিফট পাইছি, এটা বিক্রি করতে চাচ্ছি।
এর ভিতরে কি আছে?
কি আছে জানি না আমি, তো আমার গিফট করছে আমি দেখি নাই আর কি, আপনি খুলে দেখবেন। এটার দাম হচ্ছে 100 টাকা। হ্যাঁ, নেবেন না? নেন একটু। আমাকে এটা একদম গিফট করছে বুঝছো, তা আমি এটা বিক্রি করতে চাচ্ছি, এটা কি আছে জানি না, এটার দাম 100 টাকা। নেবা?
না না।
হ্যাঁ, অনেক কিছু থাকতে পারে, দেখো নেবা কি?
না, আমি নেবো না।
নাও নাও।
না।
হ্যাঁ, আপনি নেবেন?
না।
কথা বলি শোনেন, পয়লা বৈশাখ বলেছে আমাকে একটা একজন গিফট করছে আর কি। হ্যাঁ, তা আমি এটা বিক্রি করতে চাচ্ছি, 100 টাকা দাম, নেবেন?
সরি, না।
না, নেন না, নেন।
না না না, আপনি গিফটের জিনিস কখনো বিক্রি করতে হয় না।
না, কিছু না, আমি বিক্রি করতে চাই, অভাবের কারণে বিক্রি করতে চাচ্ছি।
না না না, গিফটের জিনিস কখনো বিক্রি করতে হয় না। আমি বুঝতে পারছি আপনারা কন্টেন্ট ক্রিয়েটর, ওকে, ধন্যবাদ।
হ্যালো দিদি, কথা বলি। আমার কাছে একটা গিফট বক্স আছে, হ্যাঁ, এটা আমি বিক্রি করতে চাই, আমাকে এখন দিচ্ছে, আমি এটা রাখতে চাচ্ছি।
কি আছে এতে?
থাকতে পারে কিন্তু আমি জানি না বলতে কি আছে।
কি যে
নেবেন নাকি? হ্যাঁ,
কি বুঝলাম না।
গিফট বক্স আছে আর কি, তো এটা বিক্রি করতে চাচ্ছি, আমার কাছে 100 টাকার দরকার, নেবেন?
টাকা দিয়ে নিতে হবে?
হ্যাঁ, 100 টাকা দাম। ধন্যবাদ আপু। এখন কি আছে জানি না, এখন এখন আপনার একটা লসও হতে পারে, তো যাই হোক, আপনি মন থেকে নিচ্ছেন?
মনে তো হচ্ছে কিছু নেই, মনে হচ্ছে কিছু নেই।
হ্যাঁ, কিছু নাই তো দেখেন, একটু খুলে দেখেন যদি কিছু থাকে। আর দর্শক, আপু খুলতেছে, দেখি উনি কি পায়। 100 টাকা দিয়েছে।
শুধু লেখা, বাট কিছু নাই।
কিছু নাই, 100 টাকা তো আর পাচ্ছেন না।
মনে তো হচ্ছে না, কিছুই নাই।
কিছু নাই।
আছে আছে,
কি আছে কার্ডের মধ্যে?
শুধু একটা কার্ড।
পিছনে লেখা আছে, পিছনে লেখা আছে।
কি লেখা আছে? আপনি পাচ্ছেন 5টি দোকান থেকে 5টি করে বৈশাখী পণ্য ক্রয় করা।
পাঁচটি, একটি করে বৈশাখী পণ্য। এইখানে
এই দোকান থেকে আপনি একটা কিনতে পারবেন, কি কিনবেন? হ্যাঁ, পাঁচটা, পাঁচ দোকান থেকে।
এইখানে দিব একটা। দিয়ে দিব। এই দুটা।
এটা নিচ্ছেন? দাম কত? এটার দাম কত? হ্যাঁ,
এইটা ভালো লাগতেছে না?
দাম কত?
200 করে।
না, একটু কম করে না।
না, এই কম হবে না। ওই যে উনি নিছে 250 করে, জিজ্ঞাসা করেন। ওই যে উনি নিছে।
কেমন লাগলো আপনাকে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে? আরো 4টে দোকান থেকে কিনতে পারবেন, ঠিক আছে? আপনার পছন্দ মতো কিনবেন।
তাহলে আমি এখন অন্য দোকানে যাই।
জি জি, অবশ্যই।
না না, মেলার ভিতরেই নিবো, বাহিরে নিবো।
আচ্ছা।
আপনি বেশি টাইম নেই কিন্তু। হ্যাঁ,
তাড়াতাড়ি গাড়ি নিয়ে তো।
কোনটা নেবেন?
গাড়িটা দেখি। হ্যাঁ, গাড়িটা
এটা নেবেন? কত এটা? হ্যাঁ, 150। প্যাকেট করে দাও। কেমন লাগতেছে আপনি?
ভালো লাগছে।
কটা কিনছে?
দুইটা।
দুইটা। আর কটা কিনবেন? আর তিনটা।
এখানে ছয়টা লেখা আছে।
আর পাঁচটার মধ্যে তিনটা, দুইটা পেয়েছেন, আর তিনটা। বলেন। আর দর্শক, আমরা আর একটা দোকানে যাচ্ছি। কোনটা পছন্দ হয়েছে আপনার?
এইটা।
এটা কত রাখবেন মুরব্বী? 160। কত? 150। চলো আমরা তিনটা কিনলাম নাকি?
জি।
আমরা বৈশাখী মেলায় আছি। তো আমাদের তিনটে প্রোডাক্ট কিনলো, পাঁচটা প্রোডাক্ট, তিনটে প্রোডাক্ট উনি বিজয় হয়ে গেছে। পাঁচটা কিছু নেবেন নাকি?
বাচ্চার জন্য গাড়ি নিছি।
নেন নেন।
কোথায় যাবো?
চরকবাড়ি মেলায় আমরা চলে আসছি। এক আপু চুরি নেবেন?
ভালো কিছু ব্যাগ বাচ্চায়।
হ্যাঁ, চুরি নেবেন। বৈশাখী মেলায় চুরি নেবেন। দরদাম করেন। পছন্দ হচ্ছে না আপনার?
না, চুড়ি নেবো। চুড়ি নেই। হ্যাঁ, এখানে এই চুড়িগুলো একটু দেখি। হ্যাঁ।
একটি দোকান থেকে একটি পণ্য।
এইটা।
আপনি এখানে পুরোটা একটা সেট।
পুরোটা একটা সেট।
আপনি এটা নেন তো, এটা নেন।
হ্যাঁ, ওটাই হলো।
ওটার দাম কত ভাইয়া? হ্যাঁ, কম কত টাকা?
কম করে নিয়ে 20 টাকা কম করে দেন, 20 টাকা কম।
কটা হলো?
তিনটা।
কেমন করে তিনটা হলো?
তিনটা না কয়টা?
হইলে গেছে, হইলে গেছে।
ওইটা নিয়েছিস?
হ্যাঁ,
চারটা আর একটা, সেটা আমি নেবো।
না না না, উনি নেবেন।
এখানেই রাখো, এখানেই।
ঠিক আছে, তাহলে আরেকটা দোকানে যাবো না? আর দর্শক, আর একটা দোকানে যাবো আমরা। খাবার জিনিস দিলে কিনে যাবে নাকি?
হ্যাঁ, খাবারের জিনিস নেই।
চলেন, খাবার জিনিস।
আমার তো কিছু নেই। এখান থেকে নিচ্ছি। খাবারের জিনিস।
কোনটা নেবেন?
এই যে লালটা গুড়ের।
এটা।
হ্যাঁ।
যাক, আপনি আপনাকে কেমন লাগলো বলেন?
আমার খুবই ভালো লাগলো।
আপনাকে পয়লা বৈশাখে এসে আপনি যে আমাদের একটু উপহারটা পেলেন 100 টাকার বিনিময়ে, কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে।
কি কি কিনলেন?
একটা ফুলদানি, একটা হচ্ছে মালা সেট, তারপর হচ্ছে গুড়ের জিলাপি, আর হচ্ছে একটা গাড়ি কিনেছি।
অনেক দর্শক আপনাকে দেখতেছে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
এটা হচ্ছে চৈত্র সংক্রান্তি, হচ্ছে প্লাস হচ্ছে নববর্ষ। তারপর এখানে আসলাম, এসে হচ্ছে খুব ভালো লাগতেছে। তারপর হচ্ছে অনেক গিফট পাইলাম, মানে একদম স্মরণীয় হয়ে থাকবে আমার জীবনে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপু। সবাইকে শুভ নববর্ষ। আপু আপনাকে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।